আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এত সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে এসেছি আমরা। দেখেন একদম আনকমন নতুন ডিজাইন থাকবে। আমরা যাদের কাছ থেকে দেখাচ্ছি ওনারা নিজেরা হচ্ছে ইম্পোর্ট করে, স্পেশালি ওনাদের বিজনেসটা হচ্ছে হোলসেল বিজনেস। সো যারা চাচ্ছেন যে ডায়মন্ড কাটের একদম মাদার হোলসেলার খুঁজছেন, আপনারা হচ্ছে ওনাদের সাথে কথা বলে নেবেন। হোলসেল প্রাইসটা তো আর ভিডিওতে বলা হবে না, আপনারা হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনারা তো পাইকারি এবং খুচরা দেন, তাই না?
জি, আমাদের এখান থেকে নিলে যারা পাইকারি খুচরা যারা বিজনেস করতে চায় তারাও নিতে পারবে, এবং খুচরা যদি কেউ নিতে চায় তারাও নিতে পারবে, এবং আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশালভাবে আমরা ডিসকাউন্ট করে দেব,
মানে হচ্ছে ভিডিওতে যেই প্রাইস থাকবে তার চেয়ে তো কমে রাখবেন।
তার থেকেও আমরা কমায় রাখবো ইনশাল্লাহ। আমাদের দোকানে যদি কেউ আপনি ভিডিও দেখে আসে তাদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে হোলসেলে নেবে আপনাদের কাছ থেকে, যেহেতু আপনারা ইম্পোর্টার, সবচেয়ে কম পাবে না নাকি?
তা সবার থেকে আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইসে পাবে, এবং আমরা নিজেরাই হলো বাইরের থেকে ইম্পোর্ট করি, আমরা হলো ডাইরেক্ট ইন্ডিয়া থেকে নিজেরাই ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা
তাই ওই ক্ষেত্রে আমাদের থেকে যারা নেবে
আচ্ছা আচ্ছা, তার মানে তো হচ্ছে 10 দোকান দেখে যদি আপনাদের কাছে আসে প্রাইসটা আপনারা ডেফিনেটলি কম থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কমায় রাখবো, আমাদের কাছে সবার থেকে কমে প্রাইসে পাবে।
ঠিক আছে। সো আমরা হচ্ছে স্টার্টিং এ একটা প্রিটি, খুবই প্রিটি একটা সেট দেখাচ্ছি। দেখেন আমার কাছে এত ভালো লাগছে ওয়াইন কালারের মধ্যে, দেখেন কি সুন্দর চকচক। এটার কালার আছে ভাই?
এটার ভিতরে কালার আছে, পার্পেল কালার হবে, পিঙ্ক কালার হবে এবং গ্রিন কালার হবে।
ও মাই গড, গ্রিনের গ্লেজ দেখেন, ঠিক আছে? এটা পিঙ্ক হচ্ছে and this is purple.
প্রত্যেকটা সেটে আপনার
Okay, price থাকছে ভাই?
এটার প্রাইস মাত্র 1800 টাকা,
আচ্ছা, এটার প্রাইস 1800 টাকা। তার উপরে আবার হচ্ছে আমার রেফারেন্স দিলে ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র 1800 ডিসকাউন্ট পাবে।
ঠিক আছে,
এবং আমাদের কাছ থেকে যারা নেবেন তারা অবশ্যই 5 বছর কালার গ্যারান্টি পাবেন। 5 বছরের ভিতরে যদি কালারের রকম কোনো রকম কোনো সমস্যা হয়, সার্ভিসিং টোটালি ফ্রি, কোনো এক টাকাও চার্জ লাগবে না।
ফ্রি, ঠিক আছে, ওকে। এই দেখেন ভিউয়ার্স, গ্লেজ দেখেছেন, খুব সুন্দর একটা সিম্পলি। ওনাদের কিন্তু এগুলো একদম নিউ এসেছে, ঠিক আছে? এটার কালারগুলো দেখিয়ে দিই আমরা, কি কি কালার আছে ভাই?
এটার ভিতরে পিঙ্কের ভিতর হবে এবং গ্রিনের ভিতর হবে, তিনটা কালার হবে।
পিঙ্ক এবং গ্রিন, একদম লাইট পিঙ্ক, ঠিক আছে?
আপনার কোনটা তিনটা?
টোটাল তিনটা কালার। এটার প্রাইস থাকছে
এটার প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা, সাথে পাবেন ডিসকাউন্ট। এটা দেখেন সুন্দর, এটার সাথে আবার বড় দুল এসছে, তাই না ভাইয়া?
জি, এটার সাথে কানের দুলটা আপনার বড়, এই দুলটা বড়, আপনার অনেক
গ্লেজ দেখেন, কানের দুলটা বড় এসছে। নর্মালি ডায়মন্ড কাটে কিন্তু এত বড় দুল আসে না। এটার কালার আছে হোয়াইট হবে, আচ্ছা মিন্ট কালার হবে।
হবে, আপনার হোয়াইট কালার হবে, গ্রিন কালার হবে, মিন্ট কালার হবে।
এটার প্রাইস থাকবে
এটার প্রাইস আজকে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একদম অফার প্রাইসে মাত্র 2100 টাকা।
2100 টাকা। এই সেটটা ভাইয়া সুন্দর কিন্তু, অনেক প্রিটি।
হুম
দেখেন কেমন থাকছে এটার প্রাইস?
হুম এটা একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা।
ওকে,
এটার যারা নিতে আসবে জন্য মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি।
1300 টাকা, এটা 1300 টাকা, ঠিক আছে। এটা হবে 2100 টাকা, ঠিক আছে। আর আমার চ্যানেলের রেফারেন্স আসলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তো হচ্ছে যারা হচ্ছে মেইনলি বিজনেস করতে চান, আমি তাদেরকে হাইলি রিকোয়েস্ট করব যে একবার হলেও ভিজিট করেন ভাইয়ের দোকান, এসে দেখে যান কি পাচ্ছেন, প্রাইস কেমন পাচ্ছেন। এটা দেখেন এত সুন্দর, একদম ডাবল লেয়ার, এটার স্টোনগুলো দেখেন, দেখেছেন? কালারটাও অনেক প্রিটি, এটার অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো একটু দেখে নেই।
এটা হলো পিঙ্ক কালার হবে, এটা গ্রিন কালার হবে, এটা হোয়াইট কালার, হোয়াইট কালার যেটাকে।
এটা হচ্ছে পিঙ্ক কালার, green colour and এটা একদম ধবধবে সাদা হোয়াইট কালার। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 2 লেয়ারের এটা
এটা মাত্র 2100 টাকা আপনি নিতে, মাত্র 2100 টাকায় টু লেয়ারে নিতে পারতেছেন।
2100 টাকা,
এবং যারা আপনি ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এটা দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম সুন্দর একটা পার্পল কালার এবং বেশ বড়। এটার গ্লেজ দেখেছেন? গ্লেজ দেখেন, স্টোনের উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। এই যে দেখেন এটার কি সুন্দর গ্লেজি, এটার কালার আছে, আমরা একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন একটা green colour, pink হচ্ছে, ফুল হোয়াইট হচ্ছে, রেড ওয়াইন কালার আছে।
এটার ভিতরে আপনি একটা green colour, pink colour পাবেন এবং ফুল হোয়াইট কালার পাবেন এবং রেড ওয়াইন কালার পাবেন। এগুলো আপনার প্রত্যেক, এটা মাত্র 2800 টাকা আপনি নিতে পারবেন।
এটার প্রাইস থাকছে ভাইয়া 2800 টাকা। এটার প্রাইস হবে অনলি 2800 টাকা। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন এটার কালারটা দেখেন, দেখেছেন? এবং এটার গ্লেজটা দেখেন, ভাইয়াদের স্টোন কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটার কালার দেখি ভাই, পার্পেল আছে, পিঙ্ক আছে, রেড ওয়াইন।
এটার কালার হবে পার্পেল কালার হবে, পিঙ্ক কালার হবে, রেড ওয়াইন কালার হবে এবং হোয়াইটের ভিতরে কালার হবে।
ওকে ওকে ঠিক আছে। প্রাইস থাকছে এটার
এটা যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইজে আমরা আজকে দিয়ে দিব। এটা নিলে একদমে রিজনেবল প্রাইস 1900 টাকা।
1900 টাকা, ঠিক আছে। এটা প্রাইস হবে 1900 টাকা। এই যে দেখেন, এইটা দেখেন, এগুলো একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে 1200 টাকা, ঠিক আছে।
এটা মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। এটার ভিতরে কালারগুলি কালার আপনারা নিতে পারবেন।
এটার মধ্যে কালার আছে, কানের দুল সহ পেয়ে যাবেন।
এটার ভিতরে হোয়াইট হবে, পিঙ্ক হবে, রেড ওয়াইন কালার হবে, গ্রিন কালার হবে।
হোয়াইট হবে, পিঙ্ক হবে, রেড ওয়াইন হবে, গ্রিন কালার হবে, ঠিক আছে। উইথ আপনার ইয়াররিংস মাত্র 1200 টাকা। ফেয়ার্স এটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু প্রাইস সেম থাকবে 1200 টাকা। এই যে কানের দুলও আছে, এই যে দেখেন, এই যেটা হচ্ছে কানের দুল, ঠিক আছে। আমরা এখন কালারগুলো দেখিয়ে দিই।
এটা হবে red wine colour, pink colour, green colour.
Red wine, pink colour, green colour, price থাকছে অনলি 1200 টাকা। এখন খুব স্পেশাল একটা কালেকশন দেখাবো, 3 লেয়ারের এটা, ঠিক আছে। দেখেন এটার স্টোনগুলো কি পরিমাণে চকচক করছে, আপনারা কি বুঝতে পারছেন? দেখেন ওনাদের স্টোন কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, হোলসেলে নিলে একদম ডিফারেন্ট প্রাইস হবে। এটার প্রাইস থাকছে ভাই
এটা মাত্র আপনি পাবেন 3800 টাকার ভিতরে
3800 টাকায়, ঠিক আছে।
থ্রি লেয়ারের আপনার
এই 3 লেয়ারের নেক পিসটা পেয়ে যাবেন 3800 টাকায়। যার যার ভালো লাগবে, এবং এটার উপরেও কিন্তু আমার চ্যানেলের রেফারেন্স দিলে ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
300।
ফার্স্ট এই যে দেখেন, এইটা এত সুন্দর পেন্ডেন্ট টাইপের ডিজাইনটা, ঠিক আছে। এটার ইয়াররিংসটা অনেক নাইস, একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার প্রাইস থাকছে ভাই,
এটা যদি আপনার ভিডিও দেখে যারা আছে একবারে রিজনেবল প্রাইসে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা এটা 1300 টাকায় পেয়ে যাবেন। এটা আরেকটা সুন্দর পিঙ্ক কালার আছে, ঠিক আছে।
এবং এটার হোয়াইট কালারও আছে।
এটার হোয়াইট কালারও আছে। ওকে, সো এই সেটটা দেখাই আপনাদেরকে। দেখেন সুন্দর। এটার প্রাইস কত রাখবেন?
এটা আসবে 2100 টাকা আপা।
2100 টাকা। এটার কালার আছে পার্পেল কালার, গ্রিন কালার হবে, পিঙ্ক কালার হবে, ঠিক আছে।
দেখেন পার্পেল কালার হবে, গ্রিন কালার হবে, পিঙ্ক কালার হবে এবং রেড ওয়াইন তো দেখাই দিছেন।
রেড ওয়াইনটা দেখিয়েছি, রাইট। ফিয়ার্স ভাইয়ারা যেহেতু নিজেরা ইম্পোর্টার, সো আমরা তো মুখে বললে হবে না, এটা একটু খোলেন। আপনারা হচ্ছে তখনই বুঝবেন যখন কিনতে আসবেন, অন্যান্য দোকান থেকে যাচাই করবেন। এখানে কিন্তু ফিক্সড প্রাইসটা বলা হয়নি। আর ওনাদের স্টোনের গ্লেজ দেখেন, স্টোনের কোয়ালিটি দেখেন, এটার ইয়াররিংসটাও বড় থাকবে, ঠিক আছে।
এটা ইয়ারিংসটা বড় হবে এবং কালার গ্যারান্টি প্রোডাক্ট এগুলা।
এই যে দেখেন, এই যে দেখেন, কালার গ্যারান্টি প্রোডাক্ট, এবং যারা বিজনেসের জন্য নেবেন মার্কেট চ্যালেঞ্জ, সবচেয়ে কম দামে নিতে পারবেন, ঠিক আছে।
এটা যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র 2500 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, যারা ভিডিও দেখে নিচ্ছেন তাদের জন্য অনলি 2500 টাকা। এটার উপরে তার কোনো ডিসকাউন্ট নেই নাকি আছে?
এটার উপরে ডিসকাউন্ট অবশ্যই আপনার জন্য অবশ্যই স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটায় আপনারা হচ্ছে ভিডিও প্রাইস বলার পরেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এবং এই যে আরেকটা দেখায় পেন্ডেন্ট টাইপের যারা চান, এই যে আমাদের কাছে এই পেন্ডেন্ট টাইপের, এটার ভিতর কালার কিন্তু প্রত্যেকটা সেটের আপনি পাবেন।
পেন্ডেন্ট টাইপের আছে, যে দেখেন, এটাও কিন্তু সুন্দর। এটা একটু খোলেন, অনেক ডিজাইন, সারা দিন লেগে যাবে। এটার কিন্তু আমরা এই যে গ্রিনটা দেখিয়েছি, তাই না?
হ্যাঁ জি রাইট।
সারা দিন লেগে যাবে। দেখেন এই পিঙ্কটা এত সুন্দর, গ্লেজটা দেখেন স্টোনের। এটার প্রাইস কত রাখছেন?
এটা মাত্র 2100 টাকা পা, 2100 টাকা একটা আপনি ডিসকাউন্ট আছে।
মাত্র 2100 টাকা, আবার ডিসকাউন্টও আছে সাথে উপরে। হ্যাঁ, তো এই যে দেখেন, সারাদিন দেখালেও কিন্তু শেষ হবে না। এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর সুন্দর সেট ভাইয়াদের এখানে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর সেট আছে আমাদের।
এই যে দেখেন, এটাও খুলতে হবে, এটাও খুলতে হবে। এটা পেন্ডেন্ট টাইপের। এই যে এটা ভাই, এটা এটা আচ্ছা, এটার আমরা কালার দেখিয়েছিলাম।
এটা
ও মাই গড, আপনারা হচ্ছে যদি সরাসরি আসেন তাহলে বুঝবেন যে কি কি আছে ওনাদের দোকান। ফার্স্ট দেখেন, দেখেছেন গ্লেজ দেখেন, কোয়ালিটির উপরে সব কিছু ডিপেন্ড করে। আপনারা বিজনেস করতে চাইলেও যোগাযোগ করবেন। মার্কেট চ্যালেঞ্জ, 10টা দোকান ঘুরে এসে সবচেয়ে কম দামে এখান থেকে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা, আর ডিসকাউন্ট আছে আমার চ্যানেলের রেফারেন্স দিলে।
মাত্র 2500 টাকা পা এবং ডিসকাউন্টও আছে।
অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি চলে আসবেন। একদম হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিটা সেট এত সুন্দর থাকবে। এটা খুলেন আমরা, এটা এটা এই ডিজাইনটা, আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা তো অনেক প্রিটি
হ্যাঁ লং সীতা আরো ডিজাইন আছে আমাদের কাছে। যারা লং সীতা নিতে চান হিজাবের সাথে কিংবা বিয়ে পার্টিতে পড়তে চান তাদের জন্য অবশ্যই লং সীতা টাইপের আমাদের কাছে এরকম আছে।
শাড়ির সাথে।
এবং লকেট দেওয়া পেন্ডেন্ট টাইপের সীতা যারা পড়তে চান অবশ্যই আপনারা আমাদের কাছে আসলে অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের imo WhatsApp Viber number, Mammi fashion jewellery, Eastern Mallika shopping complex, G 72। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।